চন্ডীতলা থানার অধীনে হওয়া ২ টি ডাকাতির ঘটনায় কিনারা করল হুগলি জেলা গ্রামীণ পুলিশ। এই ঘটনা প্রসঙ্গে আজ বৃহস্পতিবার চন্ডীতলা থানার সাংবাদিক সম্মেলন করেন অতিরিক্ত পুলিশ সুপার কিষাণু রায়। তিনি জানান যে দুটি ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে ইতিমধ্যেই 5 দিনের পুলিশি রিমান্ডে আছে। একটি ঘটনা 2024 সালের নভেম্বর মাসে 8 তারিখে তোতন বাগ নামে বাড়ি হাটির এলাকার তিনি একটি অভিযোগ জমা দেন, তার সোনার দোকান থেকে চুরি যায়, সেখান থেকে এক ক্রেতা সেজে এসে 60 গ্রাম ওজনের একটি হার ছিনতাই করে নিয়ে যায়। এরপর অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে 5ই আগস্ট 2025 তারিখে হাওড়া জেলার শ্যামপুর থেকে সুশান্ত দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে তার থেকে উদ্ধার করা গেছে ছিনতাই করা 6 গ্রাম ওজনের সোনা। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ। দেখা হচ্ছে যে এই ঘটনার সাথে আরও কেউ যুক্ত আছে কিনা।
আচ্ছা, আজকে যে কারণে আপনাদের ডাকা হয়েছে, আমাদের চন্ডীতলা থানায় দুটো কেসের খুব ভালো ডিটেকশন হয়েছে। সেই কেসগুলো নিয়ে আপনাদের ব্রিফিং করার জন্যই আজকে আমরা ডেকেছি। তার মধ্যে প্রথম যে কেসটি ছিল সেটি হচ্ছে আমাদের নভেম্বর মাসের 8 তারিখে আমরা একটি কমপ্লেন পাই, যে কমপ্লেনটা আমাদের কাছে দেন হচ্ছে শ্রী টোটন বাগ। টোটন বাগ, যার বাড়ি হচ্ছে বাড়িঝাট্টি। কমপ্লেনটা ছিল তার একটি জুয়েলারি শপ ছিল, সেই জুয়েলারি শপ থেকে একজন ক্রেতা হিসাবে আসে এবং সেখান থেকে একটি হার নিয়ে ওখান থেকে তারা পালিয়ে যায়। এবং সেই কেসটি হওয়ার পরে আমরা চন্ডীতলা থানায় একটি কেস রুজু করি। কেস নম্বর হচ্ছে 868/24, মামলাটি 304(2) বিএনএস সেকশনে আমরা কেসটি করেছিলাম। কেসটি করার পরে আমরা বহুদিন ধরেই এই কেসটির পেছনে আমরা পড়েছিলাম যে এর পেছনে কারা জড়িত আছে। তো খোঁজ খবর পাওয়ার পরে আমরা হাওড়া শ্যামপুর থেকে একজনকে অ্যারেস্ট করি, তার নাম হচ্ছে সুশান্ত দাস। সুশান্ত দাসকে আমরা অ্যারেস্ট করি। অ্যারেস্ট করার পরে আমরা তাকে পুলিশ কাস্টাডিতে নিই। পুলিশ কাস্টাডিতে নেওয়ার পরে যে সোনাটি ওই দোকান থেকে ছিনতাই করে নিয়ে গেছিল সেই সোনার হারটি ওরা গলিয়ে একটি সোনার একটি পাত তৈরি করে। সেই পাতটি আমরা তাদের কাছ থেকে রিকভার করি, অর্থাৎ সুশান্ত দাসের কাছ থেকে আমরা ওটা উদ্ধার করি এবং উদ্ধার করার পরে সেই কেসটি এখনো চলছে, উনি এখন রিমান্ডে রয়েছেন। তো এর সঙ্গে আরও কেউ জড়িত আছে নাকি সেটা আমরা পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি পার্টে আমরা বার করব। তো এটি হচ্ছে আমাদের প্রথম যে কেসটি, যে কেসটির আয়ো ছিল আমাদের চন্ডীতলা থানার শুভবাবু এবং আইও, ওসি এবং আমাদের সিআই এবং এসডিপিও চণ্ডীতলার সামগ্রিক উদ্যোগে এবং আমাদের এসওজি সেলের সহায়তায় আমরা এই মালটি উদ্ধার করেছি এবং করার পরে এর সঙ্গে আরো কেউ জড়িত আছে নাকি এটা আমরা ইনভেস্টিগেশন পার্টে আমরা।